একের পর এক চুরি, ফের চুরি মালদার ইংলিশ বাজারে। গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা। প্রায় 2 লক্ষ টাকার সোনা ও টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা যায়, কাজীগ্রাম পঞ্চায়েতে নিত্যানন্দপুর এলাকায় বাবুলাল ঘোষের বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন। ওপরের ঘরে কেউ ছিল না। সেই সময় ফাঁকা ঘরের সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
করবি
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে সবাই ছিলাম স্যার, নিচের ঘরে।
গরম লাগছে না।
কোনদিনই তালা মারা মারে নয়, ঘর ওর খোলাই থাকে।
থেকে আমার স্বামীকে কাল গাড়ি চালিয়েছে, জামা প্যান্ট খোলা ছিল, জামা প্যান্টটা বের করেছে, করে টাকা মানি ব্যাগটা গেলেছে। এই ছেলে ওখানে শুয়েছিল, ওই ঘর থেকে ব্যাগ শাড়ি সব বের করে সিঁড়িতে নিয়ে ফেলেছে। এই যে এই ঘরে গেট লাগা, এই ঘরের গেট লাগা, এই ঘর খোলা আর এই ঘর খোলা, আর দু ঘরে গেট লাগিয়ে দিয়েছে, যেন না ছেলেরা বেরাতে পারে, ওই গেট লাগিয়ে দিয়েছে।
হয়েছিল কি, আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম, উপরের ঘরটা খোলা ছিল, গেট বন্ধ ছিল, ভেঙে সবকিছু চুরি করে নিয়ে গেছে। চুরি করে আমার বড় মালা ছিল, তারপরে আমার বিয়ের আংটি ছিল, চেন ছিল, আমার ছেলের বিছা ছিল কোমরের, তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল, তারপর পলার আংটি ছিল 4-5টা, তারপর চাঁদির রকেট, সোনার রকেট, আর গলার চাঁদির চেন, সোনার চেন। টাকা ছিল প্রায় 3-4 হাজার টাকা ছিল, বেশি টাকা ছিল না। ডাক্তার দেখানোর জন্য রেখেছিলাম টাকাটা। পুলিশ এসেছিল, এসে স্যার তদন্ত করে গেল, দিয়ে বললো যে এখন তুমি থানাতে আসো, থানাতে ডায়েরি করো, দিয়ে দেখছি কেসটা কি করে। খুব কষ্ট করে করেছিলাম জিনিসটা, 26 বছর ধরে খেটে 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 একটু একটু করে জমিয়ে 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 করে করেছি।
বলুন।
দাদার বাড়ি, আমরা সবাই পাশে ঘুমাই ওই ঘরে।
হ্যাঁ।
এবার ওটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল, মানে কোথায় দিয়ে যে চোর উঠলো, কোথায় দিয়ে যে চুরি করলো, এত জিনিস এত জিনিস সব সব সোনাই সব ছিল, শাড়ি টাড়ি পিতলের জিনিস জিনিস কিছু যত ছিল সব সোনাই নিয়ে গেছে, সোনা চাঁদি সব নিয়ে গেছে। কিন্তু 2 বছর আগে কিছুদিন ওই বাগান পাড়াতে হয়েছিল, তো মোবাইল টোবাইল যত ছিল সব নিয়ে গেছিল, কিন্তু আমরা জীবনে ভাবতে পারি যে আমাদের বাড়িতে এরকম ঘটনাটা ঘটবে।
ভাবতে
তার মধ্যে নিচে নেমেছে, নিচ থেকে মানি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে এসছে। আমার বাবার প্যান্টের পকেটে টাকা ছিল, আমার মাদের ঘরের দরজা খোলা ছিল, আবার সব ঘরের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে। আমার মাদের ঘরে থেকে টাকাটা, বাবার প্যান্ট নিয়ে এসছে, প্যানে টাকা ছিল, সব টাকাগুলোও নিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।